ভূপতিনগর কাণ্ডে এনআইএ এবং বিজেপির যোগসূত্র রয়েছে। এমনকি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে 2022 সালের পুরনো মামলা তদন্তে গিয়ে দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এবং চন্দ্রিমা ভট্টাচার্য। তৃণমূলের দাবি, এনআইএর এসপি ধনরাম সিংহের বাড়িতে গত 26শে মার্চ সন্ধ্যায় প্রায় ঘণ্টাখানেক বৈঠক করেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি এনআইএর এসপি ধনরামকে টাকা দিয়েছেন বলে অভিযোগ ওঠে।
স্পষ্টভাবে অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। আমরা তদন্ত চাইছি যে এই ভিজিটার্স বুক, সেখানে ভিজিটার যে ঠিকানায় যাচ্ছেন আর এই লিজ রেন্ট, সেটা তার সত্যতা পুলিশ আরও একবার প্রমাণ করুক। তাদের দুজনের, অর্থাৎ ডিআর সিং, ধনরাম সিং এবং জিতেন তিওয়ারি, তাদের মোবাইল ফোনের লোকেশন প্রমাণ করা হোক, খতিয়ে দেখা হোক, তদন্তে আনা হোক। দুই, ওই সময়টায় যতক্ষণ উনি ছিলেন 6:30 থেকে 7:22 সন্ধ্যাবেলা, সেই সময় এই দুজনের ফোন থেকে কোথায় কোথায় ফোন গেছে তার হদিশ পুলিশকে বার করতে হবে, কাদের সঙ্গে কথা বলেছে এত বড় চক্রান্তটা।
এর আগে জলপাইগুড়ির প্রচার সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, রামনবমী নিয়ে নিজেরাই বাংলায় হিংসা ছড়িয়েছে, তারপর এনআইএকে পাঠিয়ে দিয়েছে। জিতেন্দ্রের সঙ্গে এনআইএ কর্তার বৈঠক প্রসঙ্গে অভিযোগ করেন তৃণমূল নেত্রী। অন্যদিকে অভিযোগ প্রমাণিত হলে রাজনীতি ছেড়ে দেবেন বলে চ্যালেঞ্জ করেছেন জিতেন্দ্র। এমনকি তৃণমূল তাদের এই অভিযোগের সত্যতা প্রমাণ করুক, কার্যত এমনই হুঁশিয়ারি দিলেন তিনি।
আমাদের দেশে যা আইন, সে আইনে যারা এলিগেশন আনে সেটা প্রমাণ করার দায়িত্ব তাদের উপরেই বর্তায়। যাদের বিরুদ্ধে এলিগেশন তাদেরকে প্রমাণ। তাহলে রোজ আপনি কি একটা এলিগেশন আনতে পারেন, আমি সারাদিন আমি নির্দোষ প্রমাণ করে বেড়াবো?
তৃণমূল তো বলছে যে
আর তৃণমূল বলে, তৃণমূল আমার মালিক নাকি? তৃণমূল আমার মালিক নাকি? তৃণমূল যেটা বলছে সেটা আমাকে শুনতে হবে, এটা দায়িত্ব না। রোজ কিছু না কিছু কেউ বলে যাবে আর সবাইকে আমি এক্সপ্লেনেশন দিতে হবে, এটা হয় নাকি? আর তৃণমূল কি বলছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
অন্যদিকে রবিবার সন্ধ্যায় শহর দুর্গাপুরের ইস্পাতনগরীর বিজেপির একটি দলীয় কার্যালয়ের উদ্বোধনে এসে এনআইএ আধিকারিক ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির গোপন আঘাতের অভিযোগের ভিত্তিতে সাংবাদিকদের করা প্রশ্নে আবারও চাচাচোলা বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বললেন, চিৎকার চেঁচামেচি করে বেশি দিন চলবে না। তদন্তকারী সংস্থা যাচ্ছেন, টাকা পাচ্ছেন, তদন্তকারী সংস্থার আধিকারিকদের আটকালে দুষ্কৃতীদের লেলিয়ে দেওয়া হচ্ছে। এভাবে আইনের হাত থেকে কেউ বাঁচবে না। আজ না হোক কাল শাহজাহানের মতো জেলে যেতেই হবে।
ঠিক আক্রমণ করছেন, কারণ তাদের বাড়িতেই যাচ্ছে, টাকা পাচ্ছে। যখন আটকাতে পারছেন না, দুষ্কৃতকারীদের লেলিয়ে দেওয়া হচ্ছে, মহিলাদের সামনে করে দেওয়া হচ্ছে। এইভাবে আইনের হাত থেকে কেউ বাঁচবে না। আজ হোক কাল শাহজাহানের মতো ভেতরে যেতে হবে।
প্রতিপক্ষ কীর্তি আজাদকে ছক্কা মারার জন্য প্রথম থেকেই ব্যাট চালাতে শুরু করেছেন দিলীপ ঘোষ। অনেকেই বলেন দিলীপের প্রধান শত্রু তার মুখ, আর সেই মুখ দিয়েই আবারও তৃণমূল নেতাদের তুলোধনা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। দুর্গাপুর থেকে অন্তরা সাথীর প্রতিবেদন, Samaj Paribartane Manush।